চলো চলো।
মিমি একটু লম্বা video বানাবে মিমির জন্য।
Thank you. এখন রাত 9:30 আর আমরা আছি বোনের বাড়ির সামনে। আমরা এখানে এসেছি উতাইকে নিয়ে যাওয়ার জন্য। এই পাজি, তোরা আমাকে ছেড়ে চলে এসেছিস?
হ্যাঁ।
এই যে এই দরজাটা খুললো, দরজাটা খুললো। এখান থেকে হাত মারিয়ে খোলো তো, আমার এটা আটকানো আছে।
কারণ বাজি আমাকে ছেড়ে রেখে সব চলে এসেছে, বদমাসের গাছ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 9:45 আর আমরা যাচ্ছি ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। আর আজকে আমরা কেন যাচ্ছি তাই
তো মিমির হ্যাপি birthday আছে।
আজকে আমার হ্যাপি birthday, সেই জন্য আমরা সবাই যাচ্ছি ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। তাহলে চলুন সেখানে যাই আর ওখানকার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি।
মিমির কিন্তু দুটো বার হবে।
আজ 1 মে আমার জন্মদিন, আর আমার জন্মদিন সেলিব্রেট করতে আমরা সবাই যাচ্ছি যাদবপুরের ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। আসলে সেভাবে আমি কোনো birthday সেলিব্রেট করি না, প্রত্যেক বছরই ডিনারটা সারি কোনো একটা বড় রেস্টুরেন্টে। এবারে এত গরম পড়েছে তাই সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে বাঙালি খাবারই খাই। তাই ঠিক করলাম যে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে যাব, সেই জন্য যাদবপুরে আমরা চলে আসলাম। এই যে আমরা এখন ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি, চলুন ভিতরে যাই। এই দেখুন ভিতরে ঢুকতেই ভূত আমাদের welcome করছে। আর এইদিকে দেখুন গুপি গাইন বাঘা বাইন সিনেমার কিছু সুন্দর মুহূর্তের ছবিগুলো দিয়ে এই দেওয়ালটা কি সুন্দর ডেকোরেট করেছে। আর এই দেখুন ভূতের রাজা দাঁড়িয়ে আছে, ভূতের রাজাও আমাদের আপ্যায়ন করছে। আর এইদিকে হচ্ছে বসার জায়গা, এই দরজা খুলে আমাদের ভিতরে এখন ঢুকতে হচ্ছে, এখানেই আমরা বসবো। আর দেখুন ভিতরের অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর না, পুরো মনে হচ্ছে ভূতেদের রাজত্বে চলে এসেছি। আমরা এখন টেবিলে বসেছি আর এই হচ্ছে মেনু কার্ড। দরকার হলে আপনারা পজ করে দেখে নিতে পারেন যে মেনু কার্ডে কি কি আছে আর তার কত প্রাইস।
Ist schon eine Weile her, wie lange haben wir uns nicht gesehen? Du bist grau geworden, ich hab zugenommen, doch wir finden uns schön. Und egal was kommt, wir bleiben Freunde, das haben wir uns geschworen. Komm und erzähl mir, wo du überall warst, ich hab offene Ohren. Du fehlst
যেহেতু আমার birthday তাই আমাকে স্পেশাল ট্রিট দেওয়া হচ্ছে, তাই আমি অর্ডার করলাম হল্লা রাজার কাঁকড়া থালি, আর ওরা তিনজনেই নিল পোলাও আর রাজবাড়ির চিকেন কষা।
mir, ich fehl dir.
Wenn wir uns wiedersehen, bleibt die Welt kurz stehen. Du fehlst mir, ich fehl dir. Lass uns nie wieder gehen.
ভূতের রাজা দিল বর restaurant-এ আমরা এই প্রথম আসলাম, আর এর অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এখানের একটু লাইটের সমস্যা আছে, লাইটটা যেহেতু কম সেহেতু video একটু অন্ধকার আসছে। আর এই জায়গাটা দেখুন, এই স্টারটা দেখেই ভূতের রাজার আবির্ভাব যে ঘটবে সেই সিনটার কথা মনে পড়ে যাচ্ছে। এই যে আমাদের এবার খাবার দিচ্ছে, আর আপনারা একবার বাসনগুলো লক্ষ্য করুন, সব কিন্তু কাঁসারের, কাঁসার থালা, কাঁসার গ্লাস, কাঁসার বাটি, সমস্ত কিছু কাঁসার জিনিসেই কিন্তু ওরা খাবার পরিবেশন করছে। আর ওরা কিন্তু জলটা কিন্তু মিনারেল ওয়াটার দিচ্ছে বোতলে একদম সিল বন্ধ করা। আপনাদের প্রয়োজন হলে বোতল থেকেও খেতে পারেন, না হলে কাঁসার গ্লাসে জল ঢেলেও খেতে পারেন।
Ich will, dass du nie wieder fehlst. Wir sind wieder da. Und wir bleiben hier, ja. Oh, wir sind wieder da. Wir sind wieder da. Und wir bleiben hier, ja. Oh, wir sind wieder
এই যে আমার হল্লা রাজার কাঁকড়া থালিতে দিয়েছে ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা, কচুর শাক, লেবু, গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা, চিকেন কষা, তারপরে হচ্ছে কাঁকড়ার ঝোল, পায়েস, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর এই থালির প্রাইস হচ্ছে 649, অর্থাৎ 649 টাকা। চলুন এবার খাবার স্টার্ট করি, আর তারপরে বলছি যে এদের রান্নার স্বাদ কেমন।
da. Du fehlst mir, ich
আর এদিকে এরা তো খাবার স্টার্ট করে দিয়েছে। আমার হাজব্যান্ড বলল যে পোলাওটা আর চিকেনটা কিন্তু বেশ ভালো করেছে।
fehl dir. Du
প্রথমে আমি ভাত দিয়ে কচুর শাক খাচ্ছি, আর এই কচুর শাকটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি। আর খেতে খেতে তো একটু ছবি তুলতেই হয়। এরা কচুর শাকটা কিন্তু খুব ভালো বানিয়েছিল, শুক্তোটাও ভালো করেছে, কিন্তু মিষ্টি আমার একটু বেশি লাগলো। কিন্তু ডাল, চিকেন, কাঁকড়ার ঝোল, চাটনি, পায়েস সব কটা কিন্তু দারুণ লেগেছে। আর আমাকে যদি রেটিং দিতে বলা হয় তাহলে আমি এদের 5-এর মধ্যে 4 দেব। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি, আর আমরাই হচ্ছি এদের লাস্ট কাস্টমার। আর এখন আমরা এসছি ওই রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকেই একটা আইসক্রিমের দোকানে। এখানে আমরা আইসক্রিম খাবো, তারপরে বাড়ি ফিরবো।
Oh, wir sind wieder da.
Wir sind wieder da.
এখন রাত 12টা বাজে, আমরা উতাইকে ওর বাড়িতে ড্রপ করে এবার আমরা বাড়ি ফিরছি। রাস্তা ফাঁকা দেখে ভাবলাম আমার মতো এত বড় ড্রাইভার থাকতে আমার কর্তা গাড়ি চালাবে, এটা হতেই পারে না, তাই আমিও ড্রাইভিং সিটে বসে পড়লাম। আর এখন আমি এখানে ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
Ich will, dass du nie wieder fehlst.